12টা বাজে, কেউ বার্থডে বললো না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Jeba.
Thank you.
Happy birthday to you.
মুখ বন্ধ হয়ে গেছে আমার। মাত্র বলতেছি 12টা বাজে, আমাকে কেউ উইশ করলো না। তুমি কখন আনছো ফুল? Wow, thank you so much. কি সুন্দর হয়েছে। তুমি ফুল কোথায় রাখছিলা? গাড়িতে?
হ্যাঁ।
তাই তো বলি, বাসায় রাখলে তো দেখতে পেতাম। আল্লাহ, thank you so much. একেবারে সারপ্রাইজ হয়ে গেছি। Thank you. Happy birthday to me. Thank you, thank you.
তোমরা শুনে
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর না?
হ্যাঁ।
Yes, wow.
এই গন্ধটা আরো মিষ্টি।
বার্থডে সকালটা শুরু হয়েছে মায়ের হাতের খাবার দিয়ে, তারপর একটু কফি বানিয়ে নিলাম। এখন কফি বানালাম কেননা হাজব্যান্ড অফিসে, বাসায় আসার পরে আমরা চা খাবো, সেই চাটা হবে স্পেশাল। টাকা পয়সা দিয়ে যদি সুখ কেনা যেত তাহলে সুখ তো দোকানে কিনতে পাওয়া যেত। টাকা পয়সা দিয়ে কখনো সুখ কেনা যায় না। এজন্য ভালোবাসা আসে সবসময় মন থেকে। মন যারে চাই তার সাথে কুড়ে ঘরেও শান্তি, আর মন যাকে চায় না তার সাথে রাজপ্রাসাদেও কোনো শান্তি থাকে না। ভালোবাসা ও ভালোবাসা মানুষটা কেমন হবে এবার নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নেই। রিপন মিয়ার এই ডায়লগটা কিন্তু এখন প্রচণ্ড ভাইরাল এবং একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো কথা। এটাই কিন্তু মানুষ প্রত্যাশা করে। যারা ভালোবাসতে জানে তারা না আসলেই ভালোবাসার মানুষকে ভালো করে রাখতে জানে। তো এবার ফিরে আসি আমার ভ্লগে। birthday celebration বলবো না, ফ্যামিলি গেট টুগেদার বলতে পারি যে হ্যাঁ, আমরা ফ্যামিলি মেম্বারগুলো মিলে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। আমার বার্থডেটা ছিল 14 তারিখে। জন্মদিনের দিনটা আমি আমার মতো করে কাটিয়েছি। খুব সকালে ঘুম থেকে উঠে আমার বেডটাকে খুব পছন্দের একটা সুন্দর বেডশিট দিয়ে আমার বেডটাকে আমি সাজিয়েছিলাম। তারপরে আমরা স্বামী স্ত্রী মিলে চা খেয়েছি এবং ওকে বলেছি যে নো প্ল্যান, আমার বার্থডে সম্পর্কে তোমরা কোনো প্ল্যান রেখো না। বাট আমার বড় ছেলের আবদার ছিল সে বুফে খাবে, that's why আমাদের এখানে আসা। তো আমরা চলে এসেছিলাম the Rio cafe. But এখানে এসে আমার এতটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে কেন আসলাম, এত গ্যাদারিং আর এত মানুষকে দেখে না আমার খুবই খারাপ লাগছিল। আমার প্রচণ্ড কোলাহলে একেবারে ভালো লাগে না। রেস্টুরেন্টে যাব বা যেখানে যাব না কেন একটা সুন্দর পরিবেশ থাকবে, সেটা আমার কাছে না খুব ভালো লাগে। তখন মনে হয় যে হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলি টাইম। বাট রিও ক্যাফেতে এতটা মানে ভিড় ছিল সেই দিন, আমি বুঝতেছিলাম না কেন এত এত মানুষের জন্য না গরমটাও ছিল বেশি। আর সেই দিন খাবারের আসলে কোনো ব্যাড রিভিউ দিচ্ছি না, বাট ওই দিনের খাবারগুলো আমার বেশি একটা ভালো লাগে নাই। আমরা রিও ক্যাফেতে এত এত এতবার খেয়েছি, বাট এইবারের মতো খারাপ খাবার আমার কাছে কোনো বাড়ি লাগে নাই। তবে আমি একটা ডিসিশনও নিয়েছি যে নেক্সট টাইম কখনও আমরা রিও ক্যাফেতে যাব না। খাবারের কোয়ালিটি অনেকটা মানে আগের তুলনায় একেবারে অন্যরকম হয়ে গিয়েছে। তো সেই প্রসঙ্গে না যাই, যাই হোক যতটুকু খেয়েছিলাম আলহামদুলিল্লাহ, বাচ্চারা এনজয় করেছে, এতটুকুতে আমরা খুব খুশি ছিলাম। তবে আমার হাজব্যান্ড মশাই বুঝতেছিল যে আমার মুডটা বেশি ভালো নাই, এখানে এসে আমি এতটাও স্যাটিসফাই না। বেচারা কেন জানি আমার দিকে তাকিয়ে চুপচাপ ছিল, একেবারে কোনো কিছুই বলছিল না। ও আমাকে খুশি করার জন্য সব কিছু করেছে, বার্থডে উপলক্ষে শপিং থেকে শুরু করে সারপ্রাইজ থেকে শুরু করে ফ্যামিলি নিয়ে বাইরে আসা থেকে সব কিছু আসলে ও চেয়েছে যাতে আমার এই দিনটাকে সে স্পেশাল করতে। এদিকে আমার ছোটোটাকে নিয়ে খেলনার টয় নিতে গিয়েছিল, আমার ছোটোটা চাবি দিয়ে খুলতে পারে নাই, তো সে অনেক আপসেট হয়ে গিয়েছে। ও তো রীতিমতো এক সময় একেবারে ইমোশনাল হয়ে গিয়েছে যে ও কেন পারলো না। তো আমি বোঝাচ্ছিলাম যে বাবা it's okay, এটা তো সবাই পারে না, বড়রাও আছে না যে এখান থেকে টয় ওঠাতে পারে না, তারপরে ও ঠিকঠাক হয়। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে একেবারে মিস্টার বেকারিতে আসি। আর আমরা চলে গিয়েছিলাম জসিমউদ্দিনে রিও ক্যাফেতে। তো রিও ক্যাফের নিচেই হচ্ছে বেকারির এই শপটা। আমার বিয়ের পর থেকে আমার বার্থডে উপলক্ষে কিছু করুক চাই না করুক, মিস্টার বেকারির কেক তো থাকবেই থাকবে। মিস্টার বেকারির কেকটা আমার কাছে খুব বেশি পছন্দ। আমার বার্থডেতে মিস্টার বেকারি কেক থাকবেই, অন্য কারো বার্থডেতে থাকুক চাই না থাকুক, এটা আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে যে মানে আমি এখানকার কেকটা খুব পছন্দ করি। ভালোবাসার মানুষগুলো যখন এত ছোটো ছোটো বিষয়গুলোকে না মাথায় রেখে আসলে আমাদেরকে খুশি করার উদ্দেশ্যে তারা সর্বনিয়োজিত থাকে, তখন না আসলে ভালোবাসার গভীরতাটা অনেক বেশি প্রকাশ পায়। আর এই জন্যেই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। তো আমরা ওখান থেকে কেক নেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম দড়ির ওপর টি স্টলে। মানে খাবার যেহেতু হযবরল ছিল, তো সেইখানে আমার এক কাপ চা খাওয়াটা খুবই দরকার ছিল। তো তারপরে বাসায় আসি, বাট বাসায় আসার 2 ঘন্টা পরে আমরা কেক কাট করি, কেননা ওখান থেকে আসার পরে খুবই অস্থিরতায় ছিলাম। প্লাস তখন আর এত কেক কাট করার মুড ছিল না। তো ধরা গেলে আসলে 14 তারিখ রাত 11টার দিকে আমরা কেক কেটেছিলাম। ইভেন আমি সব সময় আমার বাচ্চাদের পছন্দটাকে খুবই প্রায়োরিটি দেই। যেমন ওরা আমার বার্থডে, বাট ওরা যেখানে খাবে সেখানে নিয়ে গিয়েছি। ইভেন এই কেকটাও কিন্তু তাদের পছন্দের কেক।
ওদের বাবা বলল যে তোমরা পছন্দ করো আম্মুর জন্য কোন কেকটা নিব। তো ওরা এইরকম একটা হচ্ছে রেড অ্যান্ড চকলেট কালারের কেকটা নিয়েছে। তো যাই হোক, কেকটা কিন্তু সামনে থেকে আরও বেশি সুন্দর ছিল।
Happy birthday to you.
Thank you.
বাবা দাও।
Trust me, এই কেক কাট করা আমার কাছে এতটা পছন্দ না, বাট আমার হাজব্যান্ডের জন্যই আমাকে প্রতি বছর এরকম কেক কাট করতে হয়। আমি যে কতবার নিষেধ করেছিলাম যে কেক নেওয়ার দরকার নেই, আমরা বাইরে ডিনার করেছি, সারাদিন অনেক আনন্দ করেছি, আগের দিন অনেক শপিং করেছি, এতটুকুই ইনাফ আমার জন্য। বাট বাচ্চাদেরটা করো, বাট আমারটা না। কিন্তু ওর কথা যে না, ছোট্ট একটা কেক নিব, ছোট্ট একটা কেক নিব, এইরকম করে আসলে সেলিব্রেটটা হয়েই গেল। এটা আসলে একদিনের একটা সময়, বাট এই ভালোবাসা, এই স্মৃতিটুকু জীবনভর থাকবে আমাদের জীবনে। আল্লাহ তাআলা এভাবেই যেন প্রতিটা দিন রঙিন করে কাটানোর তৌফিক দান করে এবং ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের ভালোবাসাটাকে যেন আরও একটা অন্যরকম পর্যায়ে নিয়ে যায়, যেন মৃত্যু পর্যন্ত আমরা একসঙ্গে থাকতে পারি এরকম সুখে দুঃখে মিলেমিশে। এটাই আমার চাওয়া। আমার চাওয়া শুধু আমার পরিবারের কাছে যেন আমি থাকি আর আমার পরিবার যেন আমার কাছে সব সময় থাকে।